বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করা যাক। আন্তর্জাতিক স্পেস স্টেশনে কিভাবে 286 দিন কাটালেন সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গীরা, কি খেতেন তারা? এক পুরনো ভিডিওতে সুনিতা উইলিয়ামস দেখিয়েছিলেন স্পেস স্টেশনে তাদের মেনুতে কি থাকে। এবার তো আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নেন মহাকাশচারীরা, পালন করেন ক্রিসমাসও। মহাকাশে মহাগাথা রচনা করে পৃথিবীতে ফিরছেন ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামস ও তার সঙ্গীরা। মহাকাশ কন্যার প্রত্যাবর্তনে দেশজুড়ে এখনও উচ্ছ্বাসের আবহ, কারণ মহাশূন্যেই 286 দিন আটকে থাকা মুখের কথা নয়, বরং মারাত্মক কঠিন চ্যালেঞ্জ। কিন্তু এই মহাকাশচারীরা তাকে কঠিন মনে হতেটা ফিরছে তা হলো, এতদিন মহাকাশে কী খেয়ে কাটালেন সুনিতারা? তারা 3 মাসের মতো প্যাকেট করা খাবার, ফল এবং শাকসবজি নিয়ে গিয়েছিলেন। তারপর থেকে শুকনো পুষ্টিকর খাবারই ছিল তাদের ভরসা। তাতে অবশ্যই বৈচিত্র্যের অভাব ছিল না। Cereal, pizza, spinach, roast chicken, tuna সবই ছিল স্পেস স্টেশনে। একটি পুরনো ভিডিওতে সুনিতাই ঘুরে দেখিয়েছিলেন স্পেস স্টেশনের খাবারের। সুনিতার কথায়, এটা একটা দারুণ জায়গা। বাড়িতে যেমন একটা জায়গা থাকে যেখানে সকালে দাঁত ব্রাশ করার পর সবাই একসঙ্গে বসে ব্রেকফাস্ট করে, এটা আমাদের রান্নাঘর। এখানে খাবার আছে, মনে হবে ফ্রিজ খুলছি, পানীয়, মাংস, ডিম, সবজি, পাউরুটি, স্ন্যাক্স, পাওয়ার বার, আমাদের কাছে সব খাবার আছে। খাবারগুলো ডিহাইড্রেট অবস্থায় আমাদের হাইড্রেট করিষ্টুর মতো ডিহাইড্রেট খাবারগুলোকে জল দিয়ে হাইড্রেট করা হতো। কানাডিয়ান স্পেস এজেন্সির একটি ভিডিওতে তাও দেখিয়েছিলেন এক মহাকাশচারী। যেমন ধরুন, পালং খেতে হলে ওয়াটার ডিস্ট্রিবিউটারে লাগাতে হবে, জলের পরিমাণ ঠিক করতে হবে, বোতাম টিপতে হবে, খাবার তৈরি। এবার প্রশ্ন আসতে পারে, মহাকাশে এত জল আসবে কোথা থেকে? আন্তর্জাতিক স্পেস স্টেশনে মহাকাশচারীদের প্রস্রাব এবং ঘামই বিশুদ্ধ করে পুনর্ব্যবহারযোগ্য করা হয়। একঘেয়েমি কাটাতে মহাকাশচারীরা বাড়ি থেকে পছন্দের খাবার নিয়ে যান। সেই সঙ্গে বিভিন্ন দেশ থেকে আসা মহাকাশচারীদের সঙ্গে থাকা বিভিন্ন রকম খাবারও থাকে। নাসার একটি পুরনো ভিডিওতেও তাও দেখিয়েছিলেন সুনিতা উইলিয়ামস। সুনিতাকে বলতে শোনা গিয়েছিল, কিছু খাবার তৈরি, আমাদের শুধু গরম করে নিতে হয়। এখানে শুধু আমেরিকার খাবার নেই, জাপান, রাশিয়ার খাবারও আছে এই লাল কন্টেনারে। এছাড়া কিছু স্পেশাল খাবার থাকে আমাদের খুব প্রিয়, যেগুলো বাড়ি থেকে পাঠিয়ে দেয়। এখানে প্রচুর খাবার, কোনো সমস্যা নেই। 2024-এর 5 জুন 8 দিনের জন্য মহাকাশের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন সুনিতারা। 5 মাস পর নভেম্বরে নাসার শেয়ার করা ভিডিওতে সুনিতারা মহাকাশ থেকে বার্তা দেন, আমরা ভালো আছি, সুস্থ আছি, কেউ বেশি চিন্তা করবেন না।
এমনকি মহাকাশে স্পেস স্টেশন থেকে আমেরিকার নির্বাচনে অবধি অংশগ্রহণ করেন তারা। আন্তর্জাতিক স্পেস স্টেশনে সান্তা টুপি পরে ক্রিসমাসও পালন করেছিলেন তারা। আন্তর্জাতিক স্পেস স্টেশন থেকে ইন্টারনেট কলের মাধ্যমে পরিবারের সঙ্গে নিরন্তর যোগাযোগ রেখেছিলেন সুনিতা উইলিয়ামস ও তার সঙ্গীরা। এইভাবেই কেটেছে 9টা মাস। সাহস আর ধৈর্যে ভর করেই মহাশূন্যেই লড়াইয়ে যেতে ফিরে এসেছেন তারা।